সারা দেশের মানুষ যখন গরমে পুড়ে মরছে, তখন পঞ্চগড়ের মানুষ এইভাবে কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে এই গরমে। আজকে কত তারিখ দেখেন, এই যে 19 তারিখ, 19/4, 19 এপ্রিল, আজকে দুপুর 12টা 55 মিনিট। কম্বল গায়ে দিয়ে দিনের বেলা ঘুমানো লাগছে পঞ্চগড়ে। কি জন্য জানেন? এই পঞ্চগড়ের পাশেই কিন্তু হিমালয় পর্বত, হিমালয় পর্বতের একটা ঠান্ডা আবহাওয়া আছে। যদিও এই প্রভাবটা এই অঞ্চলের পাশে পড়ে, পঞ্চগড়ে কিন্তু গরমের সময় প্রচন্ড গরম হয়, কিন্তু কেন জানি না যে এই প্রচন্ড গরম এখন সব জেলাগুলোতে, সেই সময় পঞ্চগড়ে দুপুরবেলাতে কম্বল গায়ে দিয়ে ঘুমানো লাগছে। এটাই কেন তা আসলেই জানি না। তো যাই হোক, এটার কারণটা আর কি হতে পারে আপনাদের কাছে জানার আগ্রহ থাকলো, অবশ্যই জানাবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, যখন সকালে ট্রেনে ছিলাম, ট্রেন থেকে সূর্য উদয় যখন দেখছিলাম, তখন দেখলাম যে কুয়াশায় ভরে রয়েছে, সূর্যটা একদিক থেকে উঠছে কুয়াশা। তো আপনাদের দেখাচ্ছি, ওইটা দেখুন যে কিভাবে সকালে ওই সময় কুয়াশাটা ছিল। তো এই অবস্থা এই অঞ্চলে মনে হয় হয়ে থাকে। মানুষজনকে জিজ্ঞেস করলাম, আমরা তো যশোর অঞ্চলের মানুষ, ওইদিকে তো গরমে থাকতে পারি না, ফ্যান একটা চালাইলে মনে হয় যে আরো একটা চালাই, যারা এসির ভিতরে থাকে তারা একটু স্বস্তিতে থাকতে পারে, কিন্তু এত গরম কেন পড়ছে, এর কারণ কি, আর এদিকে এত ঠান্ডা? তো সকালে উত্তর একটাই দিল যে পাশে হিমালয়, হিমালয়ের কারণে এখানে একটা শীত ভাব দেখা দেয়। যখন গরম পড়ে তখন প্রচন্ড গরমই লাগে, বাট এখনো কেন জানি তারা কম্বল গায়ে দিতে হচ্ছে। ট্রেনের ভিতরে আমি এটাও লক্ষ্য করলাম, যখন ঠাকুরগাঁও পার হলাম কি তার একটু আগে, তখনও দেখা যায় যে হচ্ছে ট্রেনের ভিতরে মানুষ সোয়েটার গায়ে দিয়ে বসে আছে। তো আসলেই খুব অবাক লেগেছিল। আমি ভাবছিলাম হয়তো ব্যক্তিটা অসুস্থ, এই কারণে হয়তো একটা ব্লেজার জ্যাকেট মতো পরা ছিল, কয়েকজনরে দেখছি। তো ভাবছিলাম মনে হয় অসুস্থ কি হয় কি না। তো যাক, এখানে আসার পরে যখন শুইতে আসলাম, তখন বেডে কম্বল দেখলাম। তো ভাবলাম যে এমনিতেই মনে হয় এখনো রাতে কি ভোর রাতে হয়তো লাগে তাই রাখা, কিন্তু আমি দেখলাম না, এই দুপুরবেলায় শুয়ে পড়লাম, শুয়ে দেখলাম লাগছে। তো আসলেই খুব ইন্টারেস্টিং বিষয়টা, এই জন্য আপনাদের মাঝে তুলে ধরলাম। কেউ আবার মনে করতে পারেন যে এমনি গরমে যে ভিডিও বানানোর জন্য করছি, আসলেই না, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন পঞ্চগড়ের বর্তমান পরিস্থিতি।